লং ডিভাইডিটা অনেক ভালো, লেদার কোয়ালিটি অনেক ভালো, সোলটা অনেক ভালো ইউজ করা হয়েছে, ফুল সুইং করা আছে। লাইলা মামুনের একটা কালার আছে, এটা খুবই সুন্দর, পাঞ্জাবির সাথে পরার জন্য, ক্যাজুয়ালি পরার জন্য, গ্যাবার্ডিংয়ের সাথে পরার জন্য। এটা কিন্তু এক্সপোর্টের সুইট বলা হয় এটাকে।
দারুণ একটা কালেকশন।
কাস্টমার আমাকে অনেক মেসেজ দিয়েছে যে ভাই এক্সপোর্টের সুইট আমরা কিছু লোফার করা, খুবই সফট, খুবই কমফোর্টেবল ইউজ করা আছে।
একদম ভ্যান করা যায় নাকি?
লোফারগুলো এক হাজার টাকায় পেয়ে যাবেন। আর আমি সবসময় একটা জিনিস চিন্তা করি, প্রফিট সীমিত করবো আর সেলটা খুব দ্রুত চেষ্টা করবো, এটাই জাস্ট আমার টার্গেট। মাস্টার কালার একটা আছে, কালারগুলো দেখেন খুবই সুন্দর, অথেন্টিক প্রোডাক্ট, কমফোর্টেবল।
অথেন্টিক প্রোডাক্ট এগুলো না?
লেদারগুলো ভাঁজ পড়বে না, থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
টাকা।
লেদারটা তো ভাঁজ পড়বে না, ঠিক আছে। দেখেন সেলসি এভাবে মুভমেন্ট করলে আপনার কিছু হবে না। এখানে হলো সামনে একটু প্লেন থাকবে, একটু ডাইস করা থাকবে। দুইটা কালার কিন্তু খুবই সুন্দর। এখানে কিন্তু আরো তিনটা ডিজাইন চলে আসছে, এটা কিন্তু খুবই সুন্দর। সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটা সবসময় আমাদের রানিং প্রোডাক্ট। জিপারটা দেখেন খুবই সুন্দর, লাস্ট জিপার ব্যান্ডিং করা আছে এখানে। এখন এক হাজার টাকা পারচেজ করতে পারবেন। এটাও পেয়ে যাবেন অনলি এক হাজার টাকা করে। এটাও খুবই সুন্দর, এক হাজার টাকা করে পেয়ে যাবেন। আইএলটিএস করে বাড়ি যেতেছেন বা ভালো এক্সপোর্টের বুট অথেন্টিক লেদার পাচ্ছেন না, তারা আমি বলবো সাজেস্ট করবো এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য।
হুম
এখানে কিন্তু কালার ভেরিয়েন্ট আছে, আমাদের সাইডেও আছে, খুবই সুন্দর দুইটা কালার। এটা কিন্তু সম্পূর্ণ বুনানোর উপরে একটা পাঁচ করা ডিজাইন করা আছে, খুবই সুন্দর, সিম্পলের ভিতরে আপনার ফর্মালও পড়তে পারবেন। এটা খুলতে হবে না, এখানে কিন্তু এলাস্টিক সিস্টেম আছে, ঠিক আছে।
ও যতগুলো আছে সবগুলো এক্সপোর্টের কালেকশন।
এক্সপোর্ট, হ্যাঁ, এগুলোর প্রাইস রিজনেবল থাকবে অনলি চোদ্দোশো টাকা করে। এখানে লাইনিংটা পর্যন্ত লেদার ইউজ করা, ফাইবারটা পর্যন্ত লেদার ইউজ করা আছে। এগুলো সবগুলো সেম প্রাইস থাকবে অনলি চোদ্দোশো টাকা করে। যারা হালকা প্রোডাক্ট খোঁজেন, মুরব্বী যারা আছেন, টু ইন ওয়ান ভাবে ইউজ করা যায়।
হুম হুম হুম
এটা তিনটা কালার আছে, ব্ল্যাক, চকলেট, মাস্টার। আমাদের মাখন জিনিস ভাই, দেখছেন খুবই সুন্দর, বাইরে সোল ইউজ করা, পাঁচশো টাকা করে। এগুলো আপনার শোরুমে এসে নিয়ে যান দয়া করে। হ্যাঁ, রয়্যাল কোবরা, হাঁসফাফিস, এগুলো হলো কি আমাদের স্টক ক্লিয়ারিং। আর আমি একটা জিনিসই বলবো, আমার থেকে যে কোনো প্রোডাক্ট নেওয়ার পর যদি আপনার কোনো প্রাইজে ঠকে গেছেন বা প্রোডাক্টের কোয়ালিটি মানে হিসেবে প্রাইস বেশি রেখে দিচ্ছি, আপনি প্রোডাক্ট না পরে আমার থেকে টাকা রিটার্ন নিয়ে বা টাকা নিতে পারবেন বা প্রোডাক্ট কোনো কোনো চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ফ্রেশ প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারবে। ওকে।
একটা ছেলেদের বেল্ট হতে, ওয়ালেট হতে, মানি ব্যাগ হতে, যে ধরনের অ্যাক্সেসরিজগুলো লাগে আপনারা এসে আমাদের শোরুমে নিতে পারবেন।
সো দর্শক বন্ধুরা, আজ কিন্তু আপনাদের জন্য আবারও নতুন একটি ভিডিও নিয়ে আমরা চলে আসছি কিন্তু লেদার জোনে। আর লেদার জোনে কিন্তু এই মুহূর্তে যেহেতু সামনে পূজা চলে আসতেছে, প্রচুর পরিমাণ নতুন নতুন কালেকশন চলে আসছে। বিশেষ করে যারা বাইকার আছেন তাদের জন্য কিন্তু একদম স্পেশাল কিছু এক্সপোর্টের চেলসি বুটের কালেকশন রয়েছে। পাশাপাশি আপনারা ভাইদের কাছ থেকে একদম এক্সপোর্টের ফর্মাল শু পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু আপনারা একদম দুই ভিতর স্যান্ডেল থেকে শুরু করে একদম সবকিছু অথেন্টিক চামড়ার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন সবচেয়ে রিজনেবল প্রাইসের ভিতরে। সো ভাই, আজকে কি কি প্রোডাক্ট নিয়ে আসলেন নতুন?
আজকে হলো আমাদের সেলসি কালেকশন চলে আসছে। সবাই হয়তো বলবে যে এখন শীত না আসতে আপনার সেলসি নিয়ে আসেন। হ্যাঁ, সেলসি হলো যারা এখন বেশিরভাগ দেশের বাইরে চলে যাওয়ার জন্য বেশি প্রিপারেশন নিতেছে, কারণ দেশের অবস্থা পরিস্থিতি বর্তমানে খারাপ। তো এক্ষেত্রে আমাদের দেখতে পাচ্ছেন খুবই সফটের ভিতরে লেদার সেলসিটা চলে আসছে। এই লেদারটাতে আপনার ভাঁজ পড়বে না, আমি আপনাকে দেখাই যাচ্ছি। এই লেদারটাতে আপনার ভাঁজ পড়বে না, ঠিক আছে। দেখেন সেলসি এভাবে মুভমেন্ট করলে আপনার কিছু হবে না, লেদার এখানে ভাঁজ পড়বে না। লেদারটা খুবই সফট, খুবই সফট ইউজ করা, এটা খুবই সফটই হবে।
একদম সফট চামড়া দিয়ে করা,
আর সোলটা সম্পূর্ণ পিওর সোলে থাকবে। সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবল আছে। যারা হোলসেল নিতে চায় হোলসেলও নিতে পারবে, হোলসেল নিতে পারবে।
হোলসেলও নিতে পারবে।
এগুলো সেম প্রাইস থাকবে সবগুলো। এটা আমি আরেকটা ডিজাইন আছে দেখাই দিচ্ছি।
আচ্ছা,
এখানে হলো সামনে একটু প্লেন থাকবে, একটু ডাইস করা থাকবে।
এই ডিজাইনটা চমৎকার,
হ্যাঁ, এটা খুবই সুন্দর, সম্পূর্ণ টিপিয়া সোলের উপর থাকবে। সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবল আছে। এগুলো সবগুলো আঠারোশো টাকার প্রাইস পড়বে। হ্যাঁ, আর আমাদের রয়্যাল ইনফিনিটি একটা টাইপের একটা এই চলে আসছে সেলসি চলে আসছে, দেখতে পাচ্ছেন।
আঠারোশো টাকায়।
এটা আমার খুবই আবেগ একটা প্রোডাক্ট আর খুবই পছন্দের একটা প্রোডাক্ট।
ভাই এটা তো অনেক স্টাইলিশ।
দুইটা কালার কিন্তু খুবই সুন্দর, চকলেট কালার আর ব্ল্যাক কালার।
হুম, দারুণ। গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন এগুলোর ক্ষেত্রে?
হ্যাঁ, আমাদের ছয় মাসের সোল গ্যারান্টি থাকবে, এক বছর আফটার গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি থাকবে আর কি ফুল প্রোডাক্টে। যদি কোনো সোল ফেটে যায় তাহলে এক্সচেঞ্জ নিতে পারবে। আর লেদার তো আমরা একশো পার্সেন্ট লেদার ছাড়া কোনো প্রোডাক্ট সেল করি না, আপনি জানেন। এটা এখানে কিন্তু এলাস্টিক সিস্টেম করা আছে, এটা কিন্তু খোলা লাগে না, বাট এখানে এলাস্টিক সিস্টেম আছে, আবার এখানে জিপার সিস্টেম আছে।
আচ্ছা,
সম্পূর্ণ টিপিআর সোলের গ্রিপটা অনেক ভালো পাবে, সোলটা অনেক কমফোর্টেবল হবে। সাইজ থার্টি নাইন থেকে ফর্টি পর্যন্ত অ্যাভেলেবল আছে। এগুলো সেম প্রাইসে পেয়ে যাবে আঠারোশো টাকা। এই যে আঠারোশো টাকায় এগুলো পেয়ে যাবে।
আঠারোশো টাকার ভিতরে।
সেলসের আমাদের ইউজ কালেকশন আসতেছে, যারা হয়তো আমাদের এখনও এই কারণে আমাদের শোরুমে আসবেন, সাইজ ডিটেলস সব কিছু পেয়ে যাবেন। এই যে সুইট লাভার যারা আছে, এখানে কিন্তু আরো তিনটা ডিজাইন চলে আসছে, এটা কিন্তু খুবই সুন্দর, একটু হালকা ডাইস করা আর একটু প্লেন, আর একটা হলো সুইট।
হুম,
এখানে একটা টমি হিলফিগারে একটা বাকলিস করা আছে, আর এটা হলো সিম্পল একটা ডাইস করা আছে।
সবগুলো ডিজাইনই দেখেন। হ্যাঁ, একটা বাকেল দেওয়া আছে।
এগুলো ওয়াইকে জিপার ইউজ করা আছে সম্পূর্ণ।
আচ্ছা,
সাইজ থার্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবল আছে। এগুলো সেম প্রাইস থাকবে আঠারোশো টাকা করে, আঠারোশো টাকা করে।
আঠারোশো করে।
হ্যাঁ, তারপর হলো আমাদের ফিদালার ভিতরে যারা একটু উলভারিন সোলের ক্যাট সোলের যে প্রোডাক্টগুলো চাচ্ছেন এগুলো পারচেস করতে পারবেন।
ওকে। হুম,
এই যে দেখেন এখানে কিন্তু সোল ব্যান্ডিং করা থাকবে।
একদম ক্যাট খোদাই করে দেওয়া থাকবে ভাই।
হ্যাঁ, এখানে আপনি ফিতালা সহকারে পেয়ে যাবেন।
বিশেষ করে এটা লেদারটা অয়েল লেদার না, এটা
অয়েল, হ্যাঁ অয়েল ফুল লেদার বলা হয় এটাকে। ব্ল্যাক কালার এবং চকলেট কালার খুবই সুন্দর। সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন বা শোরুমে এসে নিয়ে যেতে পারবেন। এগুলো অনলি দুই হাজার টাকা করে পারচেস করতে পারবেন, দুই হাজার টাকা করে পারচেস করতে পারবেন।
ক্যাটের প্রোডাক্ট মাত্র দুই হাজার টাকায়।
এগুলো আমাদের থেকে চাইলে হোলসেলও নিতে পারবেন আপনারা।
আচ্ছা, কেউ যদি হোলসেল নিয়ে বিজনেস করতে চান তাদের কাছ থেকে হোলসেল নিতে পারবেন আপনারা।
সাইজ থার্টি নাইন থেকে ফর্টি, হ্যাঁ এখানে আমাদের সাইজ থার্টি থেকে ফর্টি পর্যন্ত অ্যাভেলেবেল আছে। তারপর আমাদের এই ভাইরাল প্রোডাক্টটা, এটা তো আমাদের সবসময় হিট এবং সুপার ডুপার হিট প্রোডাক্ট। এটা এটা সবসময় আমাদের রানিং প্রোডাক্ট। ওয়াইকে জিপের ইউজ করে যারা রেগুলারলি ইউজ করতে চায় বা অফিসিয়ালি ইউজ করতে পারে আর কি, এটা ফর্মাল শু স্টাইল, যখন ফর্মাল প্যান্ট এখানে নেমে যায় তখন ফর্মাল লুকটাই দেয়।
হুম, সবভাবে ইউজ করা যাবে। আচ্ছা,
এটা খুবই সুন্দর। সাইজ থার্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবল আছে। এগুলা দুই হাজার টাকা পারচেস করতে পারবে। হ্যাঁ, দুই হাজার টাকা করে পারচেস করতে পারবে।
দুই হাজার টাকা করে।
তারপর এখানে আরও একটা ডিজাইন আছে আমাদের সেলসের, খুবই সুপার ডুপার হিট প্রোডাক্ট একটা চলে আসছে।
দারুণ একটা কালেকশন। এক
স্ক্যাট সোল ব্যান্ডিং করা থাকবে। জিপারটা দেখেন খুবই সুন্দর, লাস্ট জিপার ব্যান্ডিং করা আছে এখানে। হ্যাঁ হ্যাঁ জিপার ব্যান্ডিং করা আছে।
ও জিপারও ব্যান্ডিং করা আছে দেখেন।
আর আমাদের লেদার জোন ব্যান্ডিং করা থাকবে। সাইজ থার্টিন থেকে ফর্টি ফোর পর্যন্ত পেয়ে যাবেন। এটা দুই হাজার টাকা পারচেস করতে পারবে, দুই হাজার টাকা।
দুই হাজার টাকার ভিতরে ক্যাটের প্রোডাক্টগুলো মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ, মাত্র দুই হাজার টাকা করে। আর এখানে আর দুটো প্রোডাক্ট আছে, এগুলো অনলি আঠারোশো টাকা করে। এগুলো ওই সোলের প্রোডাক্টগুলো ছিল, অনলি আঠারোশো টাকা করে পারচেস করতে পারবে।
টিপার সোলের ভিতরে হবে এগুলো আঠারোশো টাকা।
হ্যাঁ, তো এই বুটের আমাদের ইউজ কোয়ান্টিটি প্রোডাক্ট কালেকশন আছে। বুট কিন্তু এখানেও কিন্তু ইউজ, মেহেদি ভাই এখানেও কিন্তু বুটের ইউজ ডিজাইন আছে।
বললেন এগুলো সম্পূর্ণ এক্সপোর্টের কালেকশন।
এগুলো কিন্তু সম্পূর্ণ এক্সপোর্টে থাকবে। দেখেন এখানে কিন্তু বুটের যারা আইএলটিএস করে বাইরে যেতেছেন বা ভালো এক্সপোর্টের বুট অথেন্টিক লেদার পাচ্ছেন না, তারা আমি বলবো সাজেস্ট করবো এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য।
হুম,
এখানে কিন্তু কালার ভেরিয়েন্ট আছে, আমাদের ওই সাইডেও আছে। এখানেও কিন্তু বুটের ইউজ কোয়ান্টিটি কালেকশন আছে। আমি হয়তো হ্যাঁ
মানে বিশেষ করে মাইনাসের জন্য যারা বুট চান না, হ্যাঁ জ্যাকেটের সাথে পরবেন, তাদের জন্য এই কালেকশনগুলো বেস্ট হবে। এগুলো কেমন টাকার ভিতরে দিচ্ছেন?
এগুলো সেম প্রাইসে থাকবে দুই হাজার টাকা করে। আর আমি লেদার জন্য সবসময় চেষ্টা করি প্রাইস যতটুকু রিজনেবল, হ্যাঁ প্রফিট করতেছি, কিন্তু আপনাদের থেকে আমরা প্রফিট সীমিত প্রফিট রেখে সেল করার চেষ্টা করি। আপনারা যাচাই করবেন বা প্রোডাক্টের কোয়ালিটি দেখবেন, দেখে তারপর দেন প্রাইস দিবেন, সমস্যা নেই। যদি মনে হয় আমার এখানে বেশি অন্য জায়গায় কম, ওখান থেকে নেবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমরা যতটুকু পারি ততটুকু কম প্রোডাক্ট সেল করার চেষ্টা করি। এখানে আমাদের কিছু টার্সেল কালেকশন চলে আসছে মেহেদি ভাই, এই দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর দুইটা colour, black colour, chocolate colour, একটু প্লেন আর একটু ডাইস করা থাকবে, রাবার সোল থাকবে কিন্তু সম্পূর্ণ।
হুম, single মঙ্কের ভিতরে রাবার ভিতরে হবে
হ্যাঁ, এগুলো আপনার সেম প্রাইস অনলি আঠারোশো টাকা পারচেস করতে পারবেন, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
হ্যাঁ, আর এখানে কিন্তু আমাদের আরেকটা ডিজাইন চলে আসে, এটা খুবই সফট, খুবই কমফোর্টেবল। এখানে আমি একটা জিনিস বলি, এখানে কিন্তু একটা ফাইলিং ইউজ করা হয়েছে, লাইনিং ইউজ করা হয়েছে। এটা হলো আপনার টাসেল পোলানোর জন্য পায়ে ঠোসকা পড়ে বা অনেক কমফোর্ট পায় না, তখন ওই ক্ষেত্রে এই জিনিসটা ইউজ করা হয়েছে।
হুম হুম পিছন সাইডটা যেন কমফোর্ট পান আপনারা।
এটা আপনার পায়ে করলে ব্যথা করবে না, সফটই থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ বুনানোর উপরে একটা পাঁচ করা ডিজাইন করা আছে। এটা আপনি ফর্মালের সাথে পরতে পারবেন বা সামনে যদি বিয়ের সাথে যদি পরতে চান বা শুটের সাথে পরতে চান, একটু ডিফারেন্ট স্টাইল পাঞ্জাবির সাথে পরতে পারবেন। সম্পূর্ণ লেদার সোলো থাকবে, লেদার জন্য ব্যান্ডিং করা থাকবে, লেদারের বিটও থাকবে। সাইজ আঠারোশো টাকা, প্রাইস আঠারোশো টাকা থাকবে।
প্রাইস আঠারোশো টাকা।
হ্যাঁ, আর এখানে কিন্তু আরেকটা ডিজাইন আছে, এটাও কিন্তু সেম প্রাইসে থাকবে, অনলি আঠারোশো টাকা করে, ঠিক আছে। খুবই সুন্দর সিম্পলের ভিতরে আপনার ফর্মালও পরতে পারবেন বা একটু পাঞ্জাবি টাঞ্জাবি বা স্যুট টুটের সাথে পার্টি স্টাইলে পরতে পারবেন।
জি, সব কিছুর সাথে পরা যায় আঠারোশো টাকার ভিতরে।
এগুলো অনলি আঠারোশো টাকা পারচেস করতে পারবেন। আর যারা পাঞ্জাবি লাভার আছেন, সবসময় পাঞ্জাবি পরেন, এটা খুবই ডিফারেন্ট একটা টাইপের, আমার পার্সোনালি খুবই সুন্দর।
ভাই এই কালেকশনটা সবচেয়ে আনকমন,
যারা আপনি জুব্বার সাথে পরতে চান বা কাবলির সাথে পরতে চান বা পাঞ্জাবির সাথে পরতে চান, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
হুম বেস্ট হবে এটা।
এটা ডিজাইনটা অনেক ইউনিক টাইপ। এটা কিন্তু আপনার এটা খুলতে হবে না, এখানে কিন্তু এলাস্টিক সিস্টেম আছে, ঠিক আছে। আমি যা দেখাই দিচ্ছি, হ্যাঁ এখানে এলাস্টিক সিস্টেম আছে, আপনি না খুলে এটা ই করা যায় যে ভাই এটা খোলা লাগে না।
ও না খুলি খুলতে পারবেন, পরতে পারবেন।
এটা এখানে দুইটা ডাইস করা আছে, প্লেন এবং কি সামনে ডাইস করা পেয়ে যাবেন।
দুইটা কালার পাবেন, চক ব্ল্যাক অ্যান্ড চকলেট।
হ্যাঁ, দুইটা কালার পেয়ে যাবেন অনলি আঠারোশো টাকা করে। আর এখানে যে প্রোডাক্টগুলো আছে এই লেদারের বিট ছাড়া, এগুলো আমাদের পনেরোশো টাকা করে স্টক ক্লিয়ারিং থাকবে।
আঠারোশো টাকা।
এখানে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট আছে। আর এখানে কিন্তু এক্সপোর্টের কিছু শু আছে। ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ আমাদের দোকানে অনেক কালেকশন আছে। তো আমি হয়তো অনেকগুলো প্রোডাক্ট হয়তো আগে দেখাই দিই, অনেকগুলো পরে দেখাই, কিন্তু সব প্রোডাক্ট দেখানো হয়। দয়া করে একটু লাস্ট পর্যন্ত দেখবেন, সব ধরনের প্রোডাক্টই থাকে আমাদের কাছে।
ওকে,
যেমন এক্সপোর্টের যে ফর্মাল শুগুলো, যারা আপনি জাপানি বাইরে, এগুলো অনেক জায়গায় অনেক হাই প্রাইস বলে, আমরা অনেক রিজনেবল দিব, দুই হাজার টাকা করে পারচেস করতে পারবেন।
মাত্র।
হ্যাঁ, এগুলো অরিজিনাল এক্সপোর্টের মেহেদি ভাই।
মানে এগুলো একটা ব্র্যান্ড শপ থেকে কিনতে গেলে আপনাদের অ্যাটলিস্ট আট থেকে দশ হাজার টাকা লাগবে। হ্যাঁ, সেম প্রোডাক্টটাই ভাইরা একদম যেহেতু লট আনতেছে একদম কম প্রাইস আপনাদের দেওয়ার চেষ্টা করতেছে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো হলো আপনার সম্পূর্ণ দুই হাজার টাকা করে পারচেস করতে পারবেন এগুলো।
একদম হালকার ভিতরে হবে।
হ্যাঁ, এগুলো সাইজ কিন্তু কম, মানে আমাদের কাছে সাইজটা অ্যাভেলেবেল না, যেগুলো আমাদের নিজস্ব করা ওইগুলোর ক্ষেত্রে আমাদের সাইজ সবসময় অ্যাভেলেবেল থাকে। যেমন যারা এক্সপোর্ট, হ্যাঁ এক্সপোর্টগুলো অনলি দুই হাজার টাকা করে থাকবে।
এখান থেকে যতগুলো আছে সবগুলো এক্সপোর্টের কালেকশন।
আর যেগুলো আমাদের নিজস্ব করা, এই যে টিপিএস হলো অফিসিয়ালি যারা বাইরে ইউজ করার জন্য, হ্যাঁ প্রোগ্রাম ইউজ করার জন্য বা ইন্টারভিউ দেওয়ার জন্য officially authentic leather formal shoe পাচ্ছেন না, তারা এই শুগুলো নিশ্চিন্তে নিতে পারেন।
হুম, এগুলো আরো কম প্রাইসে পাবেন
এগুলোর প্রাইস রিজনেবল থাকবে অনলি চোদ্দোশো টাকা করে।
মাত্র চোদ্দোশো টাকা।
হ্যাঁ, চোদ্দোশো টাকা করে সম্পূর্ণ টিপিএস সোল থাকবে। এখানে লাইনিংটা, হ্যাঁ আমাদের ছয় মাসের গ্যারান্টি থাকবে, এক বছর ওয়ারেন্টি থাকবে।
এগুলোর ক্ষেত্রে গ্যারান্টি দিবেন ভাই? এক বছর ওয়ারেন্টি, ছয় মাসের গ্যারান্টি।
হ্যাঁ, ছয় মাসের গ্যারান্টি পেয়ে যাবে। এখানে লাইনিংটা পর্যন্ত লেদার ইউজ করা, ফাইবারটা পর্যন্ত লেদার ইউজ করা আছে। এই যে এখানে আমাদের অনেকগুলো ফিন কালেকশন আছে, দেখতে পাচ্ছেন, একটু সিম্পল ফিন করা আছে, এটাও প্লেন একটু বাইবা দেওয়ার জন্য।
প্রাইস দিচ্ছেন চোদ্দোশো টাকা।
তারপরে এই যে এটাও আছে ব্রক শু টাইপের, এটা খুবই সুন্দর।
হুম,
এগুলো যারা নিতে চান এগুলো আমাদের নিজস্ব করা, আপনার হোলসেল নিয়ে বিজনেস করতে পারবেন বা আমাদের এখান থেকে নিয়ে আপনার কম প্রাইসে নিতে পারবেন ইনশাল্লাহ। আর এখানেও কিছু ব্রক শু টাইপের যেগুলো আছে, যেগুলো আমাদের নিজস্ব করা শু, এগুলো সবগুলো সেম প্রাইস থাকবে অনলি চোদ্দোশো টাকা করে, ছয় মাস গ্যারান্টি, এক বছর ওয়ারেন্টি থাকবে।
মাত্র চোদ্দোশো টাকা, যেটা ভাইদের নিজস্ব করা।
হ্যাঁ, আর যারা আমাদের লোফারের জন্য খুবই বারবার রিকোয়েস্ট করতেছেন ভাইয়া সুইট লোফারগুলো নিয়ে আসেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, মানে খুবই সুন্দর সুইট লাভার যারা আছেন, যারা সুইট লাভার আছেন পাঞ্জাবির সাথে পরার জন্য, ক্যাজুয়ালি পরার জন্য, গ্যাবার্ডিংয়ের সাথে পরার জন্য খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
হুম ভাই
এটা কিন্তু এক্সপোর্টের সুইট বলা হয় এটাকে, ঠিক আছে।
খুবই দারুণ একটা কালেকশন এক্সপোর্টের।
আপনি টেক্সচারটা হাত মেমে দিয়ে এটা এখানে হাতটা দিয়ে দেখেন, হ্যাঁ খুবই সুন্দর, টাচটা, এটা ফুল সেলাই করা আছে, লেদার জোন ব্র্যান্ডিং করা থাকবে, ছয় মাসের গ্যারান্টি থাকবে, এক বছর ওয়ারেন্টি থাকবে।
হুম, শেড চেঞ্জ হবে এটা, এই যে। দুই পাশে দুইটা শেড চেঞ্জ হবে।
আপনারা হোলসেলেও নিতে পারবেন। এগুলো অনলি চোদ্দোশো টাকা পারচেস করতে পারবেন, মাত্র চোদ্দোশো টাকা।
মাত্র চোদ্দোশো টাকা।
সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে। তারপর হ্যাঁ, লাইলা মামুনের একটা কালার আছে, এটা খুবই সুন্দর।
লোফারের হিউজ কালেকশন। এটা কি লাইলা মামুনের কালার?
হ্যাঁ, লাইলা মামুনের কালার খুবই সুন্দর, হোয়াইট আর এবং বেগুনি কালার ইউজ করা আছে। এটা ডিফারেন্ট টাইপের কালারটা, যারা হ্যাঁ যারা একটা ডিফারেন্ট টাইপের পড়তে চান তারা এটা পারচেস করতে পারবে।
হুম, সোয়েটার ভিতরে।
আর এখানে আরেকটা তিনটা কালার আছে, এটা খুবই সুন্দর।
এগুলো হচ্ছে যারা সুইট লাভার তাদের জন্য।
হ্যাঁ, গ্রিন, ব্ল্যাক, চকলেট। যারা সুইট লাভার, সুইট কাস্টমার আমাকে অনেক মেসেজ দিয়েছে যে ভাই এক্সপোর্টের সুইট আমরা কিছু লোফার করেন, এই লোফারগুলো করার উদ্দেশ্য।
সাইজ হবে চল্লিশ থেকে।
আপনারা বলতেছেন অনেকজন বলতে ফ্ল্যাট সোলটা ইউজ করার জন্য, কিন্তু ফ্ল্যাট সোল যেগুলো হয় এগুলো হয়তো আপনি তিন মাস ছয় মাস পরার পর সোলটা ফেটে যায় বা ক্ষয় হয়ে যায়, কমফোর্ট পান না।
হুম
এই সোলটা অনেক অনায়াসে যদি আপনি ছয় মাস এক বছর পর আপনি কমফোর্টলি পড়তে পারবেন, সোল ফাটবে না আর খুবই কমফোর্টলি আপনি ইউজ করতে পারবেন।
হুম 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 রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন আপনারা।
হ্যাঁ, সাইজ থার্টি নাইন থেকে ফর্টি পর্যন্ত অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, নিতে পারবেন। আর এখানে আমাদের আরও কিছু প্রোডাক্ট কালেকশন আছে, যারা অফিসিয়ালি বা সবসময় মার্কেটিংয়ে থাকেন বা রাফ ইউজ করতে চাচ্ছেন, অথেন্টিক লেদারের লোফার চাচ্ছেন, যে এই লোফারগুলো পারচেস করতে পারবেন। প্রাইস আপনার হাতে নাগাল থাকবে অনলি চোদ্দোশো টাকায়। টিপিএস সোল থাকবে, আর সম্পূর্ণ ছয় মাসের গ্যারান্টি থাকবে। লেদার ভাঁজ পড়বে না আপনি, খুবই সফটই, খুবই কমফোর্টেবল ইউজ করা আছে।
ও রে, একদম ভ্যান করা যায় নাকি?
এখানে দেখেন খুবই সুন্দর লোফারে কিন্তু মেহেদি ভাই ইউজ কোয়ান্টিটি কালেকশন আছে। আমি হয়তো অনেকগুলো লোফার দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে, তো এই ক্ষেত্রে আমি বলবো আপনারা যদি লাগে ছবি লাগে আমি ছবি ডিটেলস দিয়ে দিব, সমস্যা নেই।
বড় হয়ে যাবে।
আর সাইজ থার্টি থেকে ফর্টি পর্যন্ত অ্যাভেলেবল আছে।
সবগুলো সেম প্রাইসে।
হ্যাঁ, সেম প্রাইস থাকবে চোদ্দোশো টাকা করে।
আচ্ছা।
তারপর হলো আমাদের কিছু ভাইরাল প্রোডাক্ট যেগুলো, এগুলো যদি না দেখাই তাহলে কাস্টমার হয়তো আমাদেরকে বকা দিবে যে এই প্রোডাক্টগুলো দেখান না কেন।
হুম <laughs>
এই যে এই প্রোডাক্টটা খুবই হট প্রোডাক্ট আর খুবই প্রিমিয়াম প্রোডাক্ট, যারা এটা নিয়েছেন আর যারা পড়ছেন এরা এটা সম্বন্ধে খুবই ভালো আইডিয়া হয়ে গেছে।
হুম
লং ডিউটিটা অনেক ভালো, লেদার কোয়ালিটি অনেক ভালো, সোলটা অনেক ভালো ইউজ করা হয়েছে, ফুল সুইং করা আছে। First of all medical doctor insole use করা আছে। আপনার লং টাইম জুতাটা পরে থাকলেও পায়ের গোড়ালি ব্যথা করবেন বা আনকমফোর্টেবল ফিল হবে না।
আচ্ছা।
এগুলো সেম প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
হুম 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 পঁচিশশো টাকা।
হ্যাঁ, এগুলোর প্রাইস বাড়বে না, আমরা যদি পারি আরও কমাই দেবো, কিন্তু ফ্যাক্টরি থেকে রেট কম পাইতেছি না আর কি। তাই তারপর এখানে আরেকটা দুইটা প্রোডাক্ট আছে, এটা খুবই সুন্দর। যারা একটু রেগুলার পাঞ্জাবি পরেন, যারা হালকা প্রোডাক্ট খোঁজেন, মুরব্বী যারা আছেন, সিনিয়র পার্সন যে আব্বুকে গিফট করবো, হ্যাঁ মেডিকেল ডক্টর ইনসুলেন্স আছে, খুবই লাইট ওয়েট হবে।
হুম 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 একদম ভিতরে ডক্টর মেডিকেটের ইনসোল পাবেন।
মেহেদি ভাই একটু হাতে নিয়ে দেখেন তাহলে আপনি খুবই হালকা, খুবই সফটই হবে।
আইডিয়া আছে আমার, অনেক লাইট ওয়েট, অনেক।
এগুলো সেম তেইশশো টাকা পারচেস করতে পারবেন, তেইশশো টাকা।
তেইশশো টাকা,
হ্যাঁ, তারপর হলো আমাদের কিছু ক্লার্কের প্রোডাক্ট ছিল, যে এই প্রোডাক্টগুলো, এগুলো আপনার সেম প্রাইস থাকবে আঠারোশো আঠারোশো টাকা করে। হ্যাঁ, টু ইন ওয়ান ভাবে ইউজ করা যায়, সাইজ থার্টিন থেকে ফর্টি পর্যন্ত এবার আছে।
আঠারোশো টাকার ভিতরে।
এগুলো কিন্তু ভিজলে কোনো সমস্যা হয় না। তারপর এখানে কিন্তু অনেক কালেকশন আছে। তারপর যে আমাদের আরেকটা প্রোডাক্ট আছে হলো এটা, এটা তিনটা কালার আছে, ব্ল্যাক, চকলেট, মাস্টার, ঠিক আছে।
হুম, অলিভ কালার আর কি।
এটাগুলো ব্র্যান্ডের নামটা আমি বললাম না, কারণ এগুলো আমরা শো করলে অনেক সময় আমাদের নিজের সমস্যা হয়, তো সেক্ষেত্রে আমি ব্র্যান্ড শো করলাম না।
একদম রেজিস্ট্রেশন করে খোদাই করে দেওয়া থাকবে।
এখানে হুম সেখানে করা থাকবে, এগুলো তেইশশো টাকা পারচেস করতে পারবেন আপনি, ঠিক আছে, তেইশশো টাকা।
তেইশশো টাকা। আচ্ছা,
তারপর এখানে কিন্তু আরও প্রোডাক্ট আছে ক্যাট সোলের যেগুলো, এগুলো আপনি তেইশশো টাকা করে পারচেস করতে পারবেন। আর যারা একটু লাইট ওয়েটের ভিতরে চাচ্ছেন এই প্রোডাক্টগুলো, এটা দুটা কালার পেয়ে যাবেন, চকলেট কালার, মাস্টার কালার, তেইশশো টাকা করে পারচেস করতে পারবেন।
ওকে।
আপনাদের মাখন জিনিস ভাই, দেখছেন, যারা একটু অনেক দিন পরবেন, যে একটু আমার প্রিমিয়াম লুক দিবে, নিজের আউটসাইড আউটফিটগুলো একটু ডিফারেন্ট রাখার চেষ্টা করে, তখন এই জুতোগুলো পরবেন।
মানে যারা চান একটা জুতো অনেক দিন পরবেন।
এগুলো বাইরের লুক দেয় টোটালি, এগুলো কিন্তু বাইরের না, এগুলো আমাদের দেশি করা, আমরা কোনো বাইরের প্রোডাক্ট সেল করি না, এগুলো সোল সম্পূর্ণ বাইরে থেকে আনা হয়, দেশি ফিটিং করা হয় জাস্ট এই।
ওকে
ঠিক আছে। আর এগুলো আমাদের বাইরে থেকে প্রোডাক্ট কেন, বাংলাদেশে যে ভালো ভালো যদি এক্সপোর্ট করা হয়, ইম্পোর্ট করা, এক্সপোর্টের দিকে আমরা নিজের আগে যাচ্ছি, আবার বাইরে প্রোডাক্ট কেন ছিল। এই যে এখানে কিছু স্যান্ডেল কালেকশন আছে, খুবই সুন্দর, বাইরে সোল ইউজ করা, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট লেদার ইউজ করা আছে।
ওকে,
এগুলো আপনার আঠারোশো টাকা পারচেস করতে পারবেন। এই যে এগুলো আঠারোশো টাকা পারচেস করতে পারবেন। এটাও দুইটা কালার আছে, ব্ল্যাক কালার, চকলেট কালার, ঠিক আছে, আঠারোশো টাকা করে।
আঠারোশো টাকা,
হ্যাঁ, আর অফারের জন্য যেহেতু সবাই বসে আছে, অফার দেখেন না কেন, অফার দেখেন না কেন, অফার প্রোডাক্টগুলো আমাদের, আমি সবসময় আমার কাস্টমারদের জন্য কিছু প্রোডাক্ট রেখে দিই যেগুলো আমার স্টক ক্লিয়ারিং হয়ে যায়। কোন টেম্পারলেস প্রোডাক্ট, আমি বারবার বলবো কোনো টেম্পারলেস প্রোডাক্ট রাখি না আমি, এগুলো আমি রেখে দিই যে আমার এক পেয়ার দুই পেয়ার আছে, এগুলো আমি স্টক ক্লিয়ারিং অফার দিয়ে দিই মাত্র এক হাজার টাকা করে। আর আজকে মাত্র এক হাজার টাকার ভিতরে কিন্তু সেলসি পেয়ে যাবে সবাই। দেখেন সুইটের ভিতরে এক্সপোর্টের যে সেলসিগুলো ছিল আঠারোশো টাকা দুই টাকা আমি সেল করছি, ওগুলো এখন এক হাজার টাকা পারচেস করতে পারবেন, কিন্তু সাইজ খুবই কম।
মাত্র এক হাজার টাকা চেলসি।
আর আমি একটা জিনিস বলবো, সবাই অফার প্রোডাক্টগুলো একটু শোরুমে এসে নিলে ভালো হয়, কারণ সাইজগুলো হয়তো আমাদের যে হ্যাঁ ডিটেলস থাকে না।
এগুলো সাইজ কম থাকে, মিলিয়ে নিতে হবে।
অনেক সময় আপনার মেসেজ দেন যে ভাইয়া অফার প্রোডাক্টগুলো সাইজ বলে না বা সাইজের ছবি দেন না, কারণ সমস্যা হলো কি এগুলো আমাদের সাইজ কোনটা কোন জায়গায় থাকে আমরা নিজস্ব জানি না, তো অনেক সময় কাজে ব্যস্ত থাকে।
আপনারা আসবেন শপে, এসে দেখে যেটা পছন্দ হবে ট্রায়াল দিয়ে যদি সাইজ মিলে আপনারা নিয়ে যাবেন।
হ্যাঁ পছন্দ নিয়ে যাবেন, ওটা আমাদের কোনো সমস্যা নেই। যেমন এই যে এটাও পেয়ে যাবেন অনলি এক হাজার টাকা করে। এই যে এক হাজার টাকা সেলসি আছে, এটাও খুবই সুন্দর, এক হাজার টাকা করে পেয়ে যাবেন, এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা এগুলো পাবেন।
হ্যাঁ সেলসি কিন্তু আমাদের আরও কালেকশন এখানে আছে এক হাজার টাকার ভিতরে, আমার হয়তো এখানে ডিসপ্লে নেই, এখানেও আরও কিছু সেলসি কালেকশন আছে। লোফারগুলো এক হাজার টাকায় পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সিম্পলের ভিতরে।
বাহ, এগুলো তো চামড়া,
আমি লেদার ছাড়া কোনো প্রোডাক্ট সেল করি না, আর আশা করি কখনো আমার থেকে লেদার ছাড়া কেউ প্রোডাক্ট নিতে পারছেন না।
মানে এক হাজার টাকা যে দিচ্ছি, কি প্রোডাক্ট দিচ্ছে সোলটা দেখলে আপনারা বুঝবেন।
সম্পূর্ণ রাবার সোলে, কোনো আপনারা মনে করবেন না যে আপনাদেরকে দুই নম্বর প্রোডাক্ট দেওয়া হয়েছে বা কোনো খারাপ প্রোডাক্ট দিতেছে, ওরকম কোনো কিছু না। এগুলো হলো আমাদের কাছে এক পেয়ার দুই পেয়ার আছে, যে দেখে আমরা স্টক ক্লিয়ারিং করে দিচ্ছি, আপনারা নিয়ে যেতেন বা আমরা প্রোডাক্ট সেল হয়ে যেতেছি।
সাইজ ভাঙা প্রোডাক্ট।
আর আমি সবসময় একটা জিনিস চিন্তা করি, প্রফিট সীমিত করবো আর সেলটা খুব দ্রুত চেষ্টা করবো, এটাই জাস্ট আমার টার্গেট। আর এখানেও কিন্তু কিছু স্যান্ডেল কালেকশন আছে, যেমন হ্যাঁ এখানে যা আছে আরও কালেকশন দেওয়া হয় এখানে, আমার সেগুলো আমি ডিসপ্লে করে দিই, এক হাজার টাকা করে আমি এগুলো দিয়ে দিচ্ছি।
লোফার কি তাহলে এখান থেকে যাই নিবে ডিসপ্লে থেকে এক হাজার টাকা,
আর এখানে কিছু বাইরের সোল যে স্যান্ডেলগুলো আছে, যেমন এই সোলগুলো, এগুলো সম্পূর্ণ বাইরের সোল, এগুলো অনলি এক হাজার পনেরোশো টাকা করে পারচেস করতে পারবেন।
প্রিমিয়াম। ও
এই যে এগুলো পনেরোশো টাকা করে পারচেস করতে পারবেন রাবার সোলে, ঠিক আছে।
রাবার সোলের ভিতরে
এখানে কিন্তু অনেকগুলো স্যান্ডেল কালেকশন আছে। আর এই যে হাওয়াই সোল যেগুলো আছে, ওগুলো মাত্র এক হাজার টাকা করে পারচেস করতে পারবেন।
একদম হালকা আর কি, এগুলো এক হাজার টাকা।
হ্যাঁ, আর পাঁচশো টাকার স্লিপারগুলো আমি সবাইকে একটা কথা বলবো যে শোরুমে এসে স্লিপারগুলো নিয়ে, মানে এগুলো সাইজটা খুবই কম।
প্রচুর কালেকশন আছে কিন্তু সাইজ ভাঙা।
হ্যাঁ, পাঁচশো টাকার ওই যে উপরে আমাদের কিছু স্লিপার কালেকশন আছে পাঁচশো টাকা করে, ওগুলো আপনার শোরুমে এসে নিয়ে যান দয়া করে। হ্যাঁ
হুম, অনেক কালেকশন আছে। এগুলো পাঁচশো টাকার ভিতরে। হ্যাঁ, পাঁচশো করে এগুলো না?
পাঁচশো করে। হ্যাঁ,
দেখেন এখানে অনেক কালেকশন আছে, যাই নেবেন মাত্র পাঁচশো টাকা।
এখানে যেগুলো এই সোলে যেগুলো আছে, মানে সবগুলো না, যেগুলো বাইরের সোল আছে ওগুলোর প্রাইস আমাদের পনেরোশো টাকা করে। মানে আমাদের প্রোডাক্ট অনেক, তাই আমাদের এলোমেলো করে রাখা হয়, মানে ডিসপ্লে করার জায়গা কম, তাই।
হুম হুম, আচ্ছা, আপনারা আসবেন বলবেন ভাই দেখাই দিবে কোনগুলো পাঁচশো টাকা,
হ্যাঁ দেখা দিবে। আমি কিন্তু আপনাদেরকেও যে যেটা পাঁচশো টাকার প্রোডাক্ট এক হাজার টাকা বলবো কোনো ই নেই, ঠিক আছে।
এরকম না, আপনার পাঁচশো টাকারটাই পাঁচশো দিয়ে নিতে পারবেন।
পাঁচশো টাকাটা পাঁচশো টাকায় পাবেন, আপনার সমস্যা নেই।
আচ্ছা,
আর যারা একটু আমাদের ফ্রেমের ভিতরে কিছু ক্যাজুয়াল কালেকশন চলে আসে, আমি যা দেখাই দিচ্ছি আপনাকে, বক্স আকারে পেয়ে যাবেন।
ক্যাজুয়ালের ভিতরে
এটা তিনটা কালার চলে আসছে, এই দেখেন খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম।
মানে এগুলো সব বয়সের মানুষের মানাবে আর কি।
হ্যাঁ সব মানুষে পড়তে পারবে।
হ্যাঁ, সব বয়সের মানুষ এগুলো পড়তে পারবেন।
এই যে মাস্টার কালার একটা আছে, কালারগুলো দেখেন খুবই সুন্দর, অথেন্টিক প্রোডাক্ট।
অথেন্টিক প্রোডাক্ট এগুলো না,
এই যে তিনটা কালার আছে, আর একটা চকলেট কালার আছে, খুবই সুন্দর, এগুলো কমফোর্টেবল, লেদারগুলো ভাঁজ পড়বে না আপনার, ঠিক আছে।
একদম প্রিমিয়াম কোয়ালিটির।
প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো পঁচিশশো টাকা করে পারচেস করতে পারবেন।
তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
তিনটা কালার পেয়ে যাবেন, সাইজটা থার্টি নাইন থেকে ফর্টি ফাইভ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এগুলো নিউ স্টক প্রোডাক্ট আমাদের নতুন। আর এখানে কিছু প্রোডাক্ট আছে, যেমন আপনি যে যারা একটু হেভি লুক চান বা কমফোর্টেবল ইউজ করতে চান, যে আমি একটা জুতা এক দেড় বছর পরবো লং টাইম ইউজ করার জন্য, হ্যাঁ এগুলো আপনি অনলি পঁচিশশো টাকা পারচেজ করতে পারবেন।
আচ্ছা, হুম, গ্রিপ দেখেন কত ভালো,
শুধু এখানে না, এখানে আরও কিন্তু আরো প্রোডাক্ট আছে। আর এই প্রোডাক্টটা তো আমাদের খুবই ডিমান্ডেবল আর খুবই প্রিমিয়াম কোয়ালিটি, পুরো অনেক চাহিদা থাকে।
অনেক চাহিদা এই প্রোডাক্টটার। হ্যাঁ,
এটাও অনলি পঁচিশশো টাকা পারচেস করতে পারবেন। সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
পঁচিশশো টাকা।
যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। হ্যাঁ, তারপর হলো এখানে কিন্তু অনেকগুলো ক্যাজুয়াল কালেকশন আছে, এগুলো সবগুলো পঁচিশশো টাকা করে থাকবে।
ওকে,
আর এখানে যে স্টক ক্লিয়ারিং যে অফারগুলো আছে আমি জাস্ট ক্লোজ করে দেখা দিচ্ছি। রয়্যাল কোবরা, হাঁস পাফিস, এগুলো হলো কি আমাদের স্টক ক্লিয়ারিং। এগুলো আমরা দুই হাজার আড়াই হাজার টাকা সেল করছি, বাট এখন এক পেয়ার দুই পেয়ার তিন পেয়ার সামথিং আছে, দেখে এক হাজার পনেরোশো টাকা করে দিয়ে দিচ্ছি, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা মাত্র।
হ্যাঁ, এই যে দেখেন ফিতাওয়ালের প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু খুবই যারা মার্কেটিংয়ে থাকেন টেম্পারলেস প্রোডাক্ট না।
মানে একটাও কিন্তু টেম্পারলেস প্রোডাক্ট না, একদম ইনটেক ফ্রেশ প্রোডাক্ট,
আর আমি একটা জিনিসই বলবো, আমার থেকে যে কোনো প্রোডাক্ট নেওয়ার পর যদি আপনি কোনো প্রাইজে ঠকে গেছেন বা প্রোডাক্টের কোয়ালিটি মানে হিসেবে প্রাইস বেশি রেখে দিচ্ছেন, আপনি প্রোডাক্ট না পরে আমার থেকে টাকা রিটার্ন নিয়ে বা টাকা নিতে পারবেন বা প্রোডাক্ট কোনো কোনো চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
চেঞ্জ করে নিতে পারবে। হ্যাঁ, এটা সবসময় ভাই সুবিধাটা দেয় আসলে।
আর হ্যাঁ, এটা থাকবে, আপনি শোরুমে এসেও নিতে পারবেন। যা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, ডেলিভারি চার্জটা আগে পে করতে হয়, আর কোনো প্রোডাক্ট অগ্রিম টাকা কোনো পে করতে হয় না। আর সবাই এটা মনে করবেন না যে আপনার ডেলিভারি চার্জ আমরা মেরে দিব, ওরকম কোনো বিজনেস করার জন্য আমরা এখানে অনেকজন চিন্তা করেন যে ডেলিভারি চার্জ দিব কীভাবে, অনেকজন হ্যাঁ অনেকজন দুই নম্বরই করে, কিন্তু আমাদের ক্ষেত্রে আপনি একশো পার্সেন্ট নিচে থাকবেন।
ফিজিক্যাল শপ আছে, আপনারা শপে আসবেন দরকার হলে।
আর মেহেদি ভাই যেহেতু ব্লগ করে, আশা করি মেহেদি ভাই ওই ধরনের চ্যানেলগুলো ওরকম ভিডিও করে না, উনি জানে।
হুম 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 আপনার ভাইয়ের ফিজিক্যাল শপ আছে আসলে।
হ্যাঁ, এই যে আপনি দেখতে পারবেন এখানে দুটা ফিতাওয়ালা ক্যাজুয়াল প্রোডাক্ট আছে, যারা মার্কেটিংয়ে থাকেন রাফ ইউজ করতে চান এই প্রোডাক্টগুলো পনেরোশো টাকা করে পারচেস করতে পারবেন।
হুম,
এগুলা ফিজিক্যালি বলতে কি এগুলো আপনি পনেরোশো টাকায় পাবেন না, আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলবো, কারণ এগুলো হলো আমরা দিচ্ছি আপনারা নিয়ে পরেন, যে লেদারের জিনিসটা পরার জন্য অনেকজন আকর্ষণে থাকেন, তাই এই কারণে কম দেওয়া।
মাত্র পনেরোশো টাকা। হুম, এগুলো কি বিক্রি করতে করতে শেষ, সাইজ ভাঙা রয়ে গেছে।
হ্যাঁ, পনেরোশো টাকা করে এগুলো পারচেস করতে পারবেন।
এখন এই সাইজগুলো হচ্ছে এলোমেলো সাইজ, এই জন্য স্টক ক্লিয়ার অফার।
তারপরে এই যে গুজিলিংয়ের একটা প্রোডাক্ট আছে, এটা খুবই ডিফারেন্ট টাইপের।
এটা তো ভাই একদম ভাইরাল একটা কালেকশন গুজি লিঙ্কের।
হ্যাঁ, এটা আমার খুবই হেভি একটা প্রোডাক্ট আর খুবই পছন্দের একটা প্রোডাক্ট। এটা পঁচিশশো টাকায় পারচেস করতে পারবেন।
এটা তো কালারও হবে।
হ্যাঁ, ব্ল্যাক কালার আছে, কিন্তু এটা সোলটা নেই, তাই আমাদের আওয়ার ম্যানুফ্যাকচারিং করা হচ্ছে না, তাই এই কারণে সাইজটা কম আছে।
আচ্ছা,
Forty one, forty two, forty three, forty four এই সাইজগুলো অ্যাভেলেবেল বেশি।
এই টাইপ সাইজগুলো আছে। ওকে,
এগুলো পঁচিশশো টাকা করে পারচেস করতে পারবেন। আর এখানে কিছু ছেলেদের হাফ শু কালেকশন আছে, যেগুলো আপনি সতেরোশো টাকা করে। আর তারপরে এখানে কিছু সিম্পলের ভিতরে যেগুলো আছে এগুলো আপনি পেয়ে যাবেন তেরোশো টাকা করে।
আচ্ছা,
অনেক ধরনের স্যান্ডেল কালেকশন আছে এখানে। তো একটা ছেলেদের বেল্ট হয়তো, ওয়ালেট হয়তো, মানি ব্যাগ হয়তো, যে ধরনের অ্যাক্সেসরিজগুলো লাগে আপনারা এসে আমাদের শোরুমে নিতে পারবেন।
ওকে,
আর যারা পাঁচচল্লিশ ছিচল্লিশ সাইজের বা থার্টি এইট সাইজ জুতো বানাতে চান আমাদের থেকে ফ্রি অর্ডার দিয়ে নিতে পারবেন, সমস্যা কাস্টমাইজ করে নিতে পারবেন, সমস্যা নেই।
কাস্টমাইজ করে জুতো বানানো যায় আপনাদের কাছে।
ওই ক্ষেত্রে আপনি ডিজাইন যদি থাকে আপনি ডিজাইনও দিতে পারবেন, বা আমাদের যে কোনো ডিজাইন আমরা কিছু জুতা করতেছি পাঁচচল্লিশ ছেচল্লিশ সাইজের, ওগুলো আপনারা নিতে পারবেন, সমস্যা নেই। তো আটত্রিশ সাইজের জুতো নিতে মানে অর্ডার দিয়ে নিতে পারবেন।
আচ্ছা, তাহলে সবার ওকে, সবার উদ্দেশ্যে একটু শপের অ্যাড্রেসটা বলে দেন সর্বশেষ।
আমাদের শপটা হলো হাজারীবাগ পঞ্চাশ Sher-e Bangla road, Chinese Tannery market, shop number চার, লেদার জোন, যে কাউকে বলে হবে। আর আমাদের শোরুমটা একটু ভিতরে তো, তাই অনেকজন চিন্তা সমস্যা আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমি সাইজ ডিটেলস বলে দিব।